সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি এগুলো বুঝবেন এবং মানবেন ইনশা আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আমি একজন যুবককে দেখলাম, ওই যুবক মাদক পান করছে, ওই যুবক অন্য মানুষকে প্রহার করছে। আমি ওই যুবককে জিজ্ঞাসা করলাম, যুবক তুমি এরকম কেন করছো? যুবক বলল, আমাকে তুমি চেনো? আমাকে ধমক দিয়ে বলল, আমাকে তুমি চেনো? আমি বললাম, হ্যাঁ তোমাকে আমি চিনি। তুমি ছিলে প্রথমে সাধারণত এক ফোঁটা পানি ছিলে, দুর্গন্ধ নাপাক পানি ছিলে, যে নাপাক পানির কারণে এত দুর্গন্ধ ছিলে তুমি, যে দুর্গন্ধের কারণে তোমার বাবা এবং তোমার মাকে গোসল করতে হয়েছে, যে পচা পানির কারণে তোমার মা এবং তোমার বাবাকে গোসল করতে হয়েছে, তুমি তো সেই ক্ষুদ্র পানি, নাপাক পানি। আল্লাহ তাআলার দয়াতে সে পানিতে চল্লিশ দিন থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন মাংসের টুকরা দিলেন, তারপরে হাড্ডি, তারপরে হাড্ডির উপরে গোস্ত লেগে লেগে দিলেন। তুমি তো সেই বান্দা, তাই না? যে বান্দা তুমি বড় হয়েছ, একদিন তোমাকে যে কবরে যায় যাবা তুমি, সেই কবরে ছয় মাস পরে তুমি মাটি হয়ে যাবে। তুমি যখন প্রথমে তুমি হয়েছিলে তখনও তুমি ক্ষুদ্র, যখন কবরে যাবে তখনও তুমি পচে পচে মাটিতে মিশে যাবে। মিনহা খালাকনাকুম অফিহা নইজুকুম, এই যে মাটির সাথে মাটির মানুষ মাটিতেই মিশে যাবে। তাই এত অহংকার, এত দাপট এই জমিনের উপরে করা যাবে না। যুবককে বলছি, তুমি দেশ কাঁপায়ও না, তুমি মাটি কাঁপায়ও না। যুবককে বললাম, যুবক তুমি এই বক্সেট কেন বাজাও? বলে, হুজুর মাটি কাঁপাতে হবে। যুবক, আজকে তুমি বক্সেট বাজিয়ে মাটি কাঁপাও, আজকে তুমি গান বাজনা বাজিয়ে এলাকা কাঁপাও। যে যুবক যদি হুঙ্কার দেয় এলাকা কাঁপে। তুমি কি জানো যুবক, তুমি যখন সিজদা দিবে তোমার সিজদাতে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপবে। সুবহানাল্লাহ। যে যুবকের কারণে এলাকা কাঁপে, ওই যুবক যদি মসজিদে এসে যদি রহমানের দরবারে যদি সিজদা দেয়, ওই যুবকের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ কাঁপবে। সুবহানাল্লাহ। তাই বলছি যুবক, এই রকম এলাকা কাঁপানো যাবে না, আল্লাহর আরশ কাঁপাইতে হবে, তাই না? আজকে প্রত্যেককে এই চিন্তা করবেন, আল্লাহর আরশ কাঁপাবো কি দিয়ে? সিজদা দিয়ে আরশ কাঁপাবো। তাই আমি বলছি পাঁচ ওয়াক্ত সালাতকে এগিয়ে নিয়ে যান। এবং যে কথাটা বলা হচ্ছে তা হচ্ছে এই দুনিয়াবি মায়া, এই যে আল্লাহ তাআলা আপনাকে বডি দিয়েছেন, এত শক্তি, এত ক্ষমতা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমতা দিয়েছেন, যেমন আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতা দিয়েছিলেন, ওসমানকে ক্ষমতা দিয়েছিলেন, আলীকে ক্ষমতা দিয়েছিলেন। তারা ক্ষমতার অপব্যবহার করেনি। আপ আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, আপনি যে অপব্যবহার করতেছেন, তার কি হবে? তার কি হবে? আপনার কি একটু মৃত্যু যে বরণ করতে হবে, আপনার একটুও কি চিন্তা হয় না যে কবরে যেতে হবে? কত মানুষ যারা এখনো কবরে শুয়ে আছে। একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করে বলছি, যখনই মনে কোনো অহংকার আসবে, কোনো হিংসা আসবে, যখনই মনে যাই কিছু আসুক না কেন, আপনি সোজা আপনার বাড়ির পাশে কবরস্থানে যাবেন। সেখানে গিয়ে একা একা ভাববেন যে আমার চেয়ে এখানে কত ধনী মানুষ রয়েছে, আমার চেয়ে কত জ্ঞানী মানুষ এই কবরে শুয়ে রয়েছে, আমার চেয়ে কত অহংকারী মানুষ, আমার চেয়ে কত হিংসুক মানুষ এই কবরে শুয়ে রয়েছে। আমি যে হিংসা করছি, আমাকেও একদিন যেতে হবে, না ফেরার দেশে আসবো না আর কোনো দিন। এই চিন্তা চেতনা নিয়ে আমাদেরকে থাকতে হবে। এই দুনিয়ার মায়া টোটালি আমাদেরকে বাদ দিতে হবে, এই দুনিয়ার মায়া ছাড়তে হবে। এ দুনিয়া।